মা।
থাক, থাক।
ওগুলো সব গাড়ি।
ওই বেলুনটা আমাকে দাও তো, বেলুনের ঝোলাটা ওই যে নিচে। হ্যাঁ, ফাটাগুলা, ফাটাগুলা দাও। হ্যাঁ, ওগুলা দাও, আমাকে দাও। দাও, নিয়ে এসো, নিয়ে এসো। নিয়ে এসো, হয়েছে।
সারাদিন শুধু খাওয়া। এখন আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম। বসো। বেবি, বসো। এই। ফাইন দিতে লাগবে 3000 টাকা। 3000 টাকা ফাইন দিতে লাগবে, ফ্যানটা পড়ে ভেঙে গেল। সাজ দেখে ঘুম চলে আসবে, সত্যি বিউটিফুল। সারাদিন শুধু খাওয়া।
আজকে আমার ভাস্তার মুখে ভাত, তার রিসেপশন পার্টিতে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আসমান সর্দার, সত্যি বিউটিফুল। Thank you Asman. Nilmoni Banerjee. খুব ব্যস্ত ছিলাম, তার জন্য লাইভ স্ট্রিম করতে পারিনি। তো এখন চলে এসেছি, দেখতে পাচ্ছ কি নিয়ে এসেছিস? দেখতে পাচ্ছ লস্যি খাচ্ছি এখন, লস্যি হারামে খেয়ে মোটা হচ্ছে। নীলমণি ব্যানার্জি, তুমি সবসময় শুধু ইনসাল্ট করো। Hello friends, welcome back to তোমাদের সকলকে আবার Angel Arohi চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছি আজকে রিসেপশন পার্টিতে চলে এসেছি। অনেক খাওয়া দাওয়া করার পর প্রচন্ড বৃষ্টি, আর বৃষ্টিতে বাড়িতে যেতে পারছি না। প্রচন্ড বৃষ্টি নেমেছে, বৃষ্টিতে বাড়িতে যেতে পারছি না। আমরা ম্যারেজ হলেই থেকে যাব আজকে। তোমাকে ভালো করে দেখা যাচ্ছে না কেন গো? রিয়া দাস, আচ্ছা রিয়া, রিয়া তুমি আমার লাইভ স্ট্রিম দেখছো এত রাতে? নীলমণি ব্যানার্জি খেয়ে নাও। ঠিক আছে, খেয়ে নিচ্ছি নীলমণি ব্যানার্জি। বাবা ধরেটা। যাবো, যাবোই তো। কি হাগু হিসু? মা একটু হিসু করে দাও না ওই জায়গায়, প্যান্টটা খুলে যাও, যাও। শুনুক না, আমি পুষ্পা। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি তুমি পুষ্পা, তুমি অনেকটা এগিয়েছো। হ্যাঁ, তোমাদের আশীর্বাদ অবশ্যই লাগবে। তোমরা অনেকে তাড়াতাড়ি আমাকে সাপোর্ট করো, যাতে আমি চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। আর কবে খাবে ঠিক নেই, রোজই খাবো। কবে খাবো না, রোজই খাবো। ঠিক বলছি, রোজই খাবো, রোজই খাবো। কেন শেষ?
চকলেট।
এখানে লেখ।
সকলকে আবার বলছি, তোমরা যারা যারা নতুন আছো তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। বন্ধুরা, তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তোমাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন।
কোন বাড়ি? মারুগঞ্জ। তুমি মারুগঞ্জ যাবা? আমি ওইটাই বাকি আছে, ওইটাই বাকি।
না না দিয়ে খাওয়া খাওয়াবো, সকলকেই খাওয়াবো।
আমিও যাবো কোথায় মারুগঞ্জ। কেন বাইকে?
বাংলায়
দাদা, তুমি কি সত্যি যাবে না? ও তাহলে এক কাজ করো।
সোনা প্যান্টটা পরে দাও। তো দেখতে পাচ্ছ ম্যারেজ হল এখন ফাঁকা হয়ে গেছে, অনেকটাই লোক কমে গেছে, এখনই লোক কিন্তু একদমই নেই, সকলে চলে যাচ্ছে বাড়িতে, বৃষ্টি কমে গেছে, রাত 12টা বেজে গেছে, এখন সমস্ত ম্যারেজ হল ফাঁকা হয়ে যাচ্ছে আর আমরা এখন চলে যাব। বুনু কোথায়? বুনু এখানে আছে, দেখতে পাচ্ছ বুনুকে, এই যে বুনু। চলে গেলাম, নীলমণি ব্যানার্জি চলে গেলাম। হ্যাঁ যাবো তো।
কথা বলেছে, অন্য কোনো কথা বলেছে।
হ্যাঁ এই যে আমাকে কমেন্টস করতেছে এখানে। হ্যাঁ যাবো তো। বুনুকে জুতোটা পরে দাও তো মামা,
ছবিটা তো আত্মা লাগে কে?
মোবাইলটা ভালো না যে।
আরে তোরে তোর যে যা কাজ করবো দারুণ লাগে। পরে পরে পরে।
হ্যাঁ এটা আমার দাদাকে দেখতে পাচ্ছ, আমার দাদা নদিয়া থেকে এসেছে, আমার কাকার ছেলে দেখতে পাচ্ছ, খুব সুন্দর দীপক দাস। এখানে এখানে আমার জিজু দেখতে পাচ্ছ, এই যে আমার জিজু।
হ্যালো।
এখানে দেখতে পাচ্ছ এক দাদা। আমরা সকলে আজকে রিসেপশন পার্টিতে চলে এসেছি। না হ্যাঁ সব শোনা, আমি যা পড়েছি সব শোনা।
জলের বোতল নিয়ে আয়। না না, আমি এমনি বলছি, যাবো না আমি কোথাও। হুম। না না, বমি হবে। না, আইসক্রিম কই? আমার আছে।
কি যাবে না, তুই আমাকে বাড়িতে চল, সকালবেলা আমরা
চলো।
বাবা, তুমি কি দিবে না? গেলাম।
বৃষ্টিটা এখন, এই ইসে
ফাটিয়ে যায়।
এই হারাইস না, নিয়ে যাবে, এগুলা বাড়িতে নিয়ে যাবে।
ফাটা না, ফাটা না, নিয়ে যাক না। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। প্রচন্ড বৃষ্টি, হাই রোড এটা দেখতে পাচ্ছ, 31 নম্বর জাতীয় সড়কের পাশে আমরা এখন আছি। যা বাবা, ছোট দাদার সাথে যাও।
যাই আর কি করার আছে।
তাহলে চল, অনেক যাবা তুমি, চল চল চল, যাবো যাই কর মনুরে নিয়ে।
হ্যাঁ চল চল তো একজনের জন্য। ও
এই যে হুমকি আর এই বাড়িতে যাবো।
মনি, মনি আসো। এই ছাতাটা ফুটা না, ছাতাটা ফুটা। মানির কাছে ছাতাটা নিয়ে যা।
না, আমাদের বাড়িতেই চলে যাবো, কোথাও যাবো না।
না।
হ্যাঁ।
না না।
কি কর, মানিক কাছে ছাতাটা নিয়ে আয় না।
বাড়ি চলে যাবো।
মা চলো না।
যাবো তো। ওই কিসে যাবি?
জানি না, আমি যেটা খুঁজতেছি।
তো বৃষ্টিতে ভিজতেছি তো, ভিতরে চল। ব্রেসলেট কোথায় মা? থাক, রেখে দাও। আসো আসো, ভেতরে আসো। আগে থেকে রেডি, এদিকে ই নাই। এগুলো কি রে?
কৃষ্ণ না জীবনেও কয় না, ওর বাড়ি কোন ভালো হয়েছে। আঙ্গ মতো বাড়ি থাকলে পরে ওরকম ঢালা করে আগে থেকে ব্যবস্থা করে দিতাম। সারা স্বার্থপর না।
হ্যাঁ, এই আমাদের বাড়িতে চাবি দিলে ছেলে মানুষগুলা শুইতে পারতো জানবো।
রাম, তোর জানবো দেখছেন তো তোকে বলে চল যাই গে টোটো নিয়ে, আবার সকালে আসবনি।
হ্যাঁ চল। হ্যাঁ
চলো, সকালে মাও আসবে তো।
চল।
চলো।
সোনালি গেল গা, সুদাই যাবার চাইলো না।
বাইক ছাড়ছে?
না, ডাক দে, চল তোকে বাড়ি যাই গে।
চল। হ্যাঁ যাই, সকালবেলা স্নান টান করে একবারে হয়। ড্রেস আমার নাইটি টাইটি সব আছে ওখানে দিয়ে।
কি গো শোনা,
চলো আমাদের বাড়িতে চলো,
পুস্তক বাড়ি যাবা?
আরামসে শুইতে বাবা গেলে।
রাতে কিভাবে যাবো? তুমি কিভাবে যাবা? গাড়ি আনছো?
টোটোতে যাবো, টোটো যেটা আছে সবাইকে নিয়ে যেতেছে, নিয়ে আসতেছে, ওইটাইতেই যাবো।
রঞ্জিত দেখো,
বৃষ্টি করতেছে আবার।
এখানে শুয়ে আছে।
রঞ্জিত দা টাকা হবো না, রঞ্জিত দা নিয়ে আসুনি।
হ্যাঁ
হ্যাঁ বেচারাটা।
চল চল। রঞ্জিতা জামাইবাবু শুবে এই খাটে, ছোট বিছনা, আর আমরা সবগুলো এখানে শুবো।
হ হ হ, আচ্ছা তাই করি গে, চলো।
আমাদের বক্স খাটটাতে বড় ঘর, ওইটাতে শুবো।
আয় আয়, তাই করি গে,
5 মিনিট লাগবে।
তাই করি।
বড়।
মানে কইসব কছে
এই বাড়িতে
এই জন্য
না, এখানে শুবে নাকি? না, মশা কামড়াবে। ভিতরে আসো, বৃষ্টি না পড়তেছে এখনো।
কই
ঠিক আছে।
তোমরা যাও না, আমি আবার না পেলে আমি এখানে রয়ে ভোরবেলা আপনি পরে তোলা চলে যাবো।
হ্যাঁ না, আমি মানে আমি তো যাব না, তো সীমা মাসি বলছে যে হচ্ছে আরামে গিয়ে থাকা যেত বাড়িতে গেলে।
এটা কি বন্ধ করে যাবো?
কি করে এখনো ঠিক নেই।
চলো তো, আছে আমাদের বাড়িতে জায়গা।
11টার আগে আসতো, এখন 12টা, 12:30। ফোন করতে
চল।
চলো মানে
ছোট আম করো না গো।
তুমি ও
ওই ফুচকি, তুই এখন যা।
কই যাবো?
তোমার বাড়ি, তোর বাড়ি তুই আসবো।
কেন? হ্যাঁ, না না, একবারে সবগুলো যাওয়া যাবে।
এখন এখন করে এইভাবে নিয়ে যা, টোটো করে কই টোটো পাবে এখন? কোনো টোটো পাবি না।
চলিবে যত বাকি কিছু আছে সব খাই।
তুই যা, এখন যা, তোর বাচ্চা নিয়ে যা, তারপরে মেয়ে যাবে, মেয়ে বাচ্চা নিয়ে যাবে, ব্যাস আমরা শেষ।
তুমি
আমার তো সারার হওয়ার চিন্তা করে আমার চিন্তা করে আমি এখানে থেকে সকালবেলা আমি যাব।
আমার স্যান্ডেল
ওই টোটোওয়ালার চেহারাটা করে।
ওখানে না, আমার স্যান্ডেল।
এখনো বৃষ্টি কমেনি।
আমার
দিয়া দাস, এখনো বৃষ্টি কমেনি।
তোমরা আগে তিনজন যাও, তারপর আমি মিশো।
কোথায় গেছে?
ওই জায়গাটা খুঁজে আমার।
ও ও নেই মনে হয়, ও কাকে নামাইতে যাবে, চলে গেছে বাড়িতে। ওটা ক্যাটারিং ছেলেদের।
তাহলে আমি পাই
চলো না
ওই ওরা কই যাবে?
মামার বাড়িতে।
বাড়ি যাবো।
মা মামা বাড়িতে থাকবে।
না না ঘরে যাবো। হ্যাঁ
চলো।
যাব না তো, তাই যাবো মামা বাড়ি আসবো।
মা তো কালকে মা বাড়িতে আসবে।
আরামসে শোয়া যায় তো।
মা তুমি কালকে মা বাড়িতে আসবে না?
আর কেন আসবে? তো দিদিমরা কোথায়?
দিদুন ওরা চলে গেছে গা কখন বাড়িতে সবাই মিলে। চলো আসো।